এমন সুন্দর কেক কিনতে যেতে হবে না আর দোকানে, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আমার ভিডিওটি দেখে দেখে। তো চলুন শুরু করি কেক বানানো। প্রথমেই আমি কেক বানানোর জন্য এক কাপ ময়দা দিয়ে দেবো পরিমাণ মতো। চালনার উপর নিয়ে ভালোভাবে চেলে নিতে হবে। এবার কর্নফ্লাওয়ার দুই চামচ দিয়ে দেবো। সবকিছুই কিন্তু পরিমাণ মতো দিতে হবে। দুই চামচ দিয়ে দেবো। এক চামচ বেকিং সোডা আর হাফ চামচ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। সব মিশ্রণগুলো এক জায়গায় দিয়ে নিয়েছি। তো এবার ভালো মতন চেলে নেব। সুন্দর মতন চালতে হবে বন্ধুরা, যাতে কেকটা আরো সুন্দর হয়। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর চেলে নিয়েছি। বন্ধুরা, আমি কেক বানানোর জন্য প্রথম মিশ্রণটা বানিয়ে নিয়েছি, এই যে দেখুন। তো এটা আমি এক সাইডে রেখে দিয়ে দ্বিতীয় মিশ্রণটি গুলিয়ে নেব। এখন আমি মিক্সিং বলের মধ্যে তিনটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আর তারপরে গ্রেটার দিয়ে লেবুর চোচাগুলো গ্রেট করে নেব। এভাবে মেশিন দিয়ে কুচি কুচি করে নিতে হবে। তো লেবু গ্রেট করে নিয়েছি, এই যে দেখুন। তো এবার আমি ডিমের মিশ্রণের সাথে এটা মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি লেবুর খোসা কুচি। লেমন কেক বানানোর জন্য লেবুর রসটা তো দিতেই হবে, তার জন্য আমি লেবুর রসটা দিয়ে দেব। এই যে দেখুন, এটার মধ্যে দিয়ে দিচ্ছি লেবু। এবার চাপ দিয়ে রসগুলো দিয়ে দেব। লেমন কেক বানানোর জন্য যাতে বেশি মিষ্টি না হয় তার জন্য আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিশ্রণটা বানানোর জন্য আমার এক কাপ তেল লাগবে, আপনারা বাটারও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপরে দিয়ে দেবো আমি ভ্যানিলা এসেন্স। তো দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স পরিমাণ মতো। ভালো মতন মিক্স করে নেব। সুন্দর মতন মিক্স করতে হবে যেন চিনিটা গলে যায়। মিক্সার দিয়ে মিক্স করলে ডিমটা ভালোভাবে ফেটে যায়। যতক্ষণ না মিশ্রণটা মিক্স না হচ্ছে ততক্ষণ আমি গুলাতেই থাকবো যেন চিনিটা গলে যায়। যে ময়দাটার ভিতরে আমি বেকিং সোডা তারপরে গোড়া দুধ মিক্স করেছিলাম সেগুলো এখন আমি এই মিশ্রণটির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, অল্প অল্প করে দিতে হবে যেন এটা দলা পেকে না যায়। আর দলা পেকে গেলে এটা খেতেও স্বাদ লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। অল্প অল্প করে আমি গুলাতে থাকবো।
অনেকে বলে কি যে বেশি গুলালে নাকি কেকটা ভালো হয়, তো আপনারা অল্প অল্প করে আস্তে আস্তে গুলিয়ে নেবেন যাতে কেকটা দেখতে সুন্দর লাগে। এখন আমি বাকি মিশ্রণগুলোও দিয়ে দেব। তো আবারও আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখেন বন্ধুরা, গুলাতে গুলাতে মিশ্রণটি কত সুন্দর হয়েছে। তো এখন দিয়ে দেবো তরল দুধ। তারপরে আবারও ভালো মতন গুলাতে থাকবো। বন্ধুরা, কেক বানানোর জন্য মিশ্রণটি বানিয়ে নিয়েছি। তো চলুন এবার কেক বানানোর জন্য প্রস্তুতি নেওয়া যাক। তো এই বাটিটা এবার রেখে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি টিস্যু, যেন নিচে লেগে না যায়। আপনারা ইচ্ছে করলে কাগজও দিতে পারেন। তো কেক বানানোর মিশ্রণটি এই পাত্রে দিয়ে দেব। বিসমিল্লাহ। বন্ধুরা, এবার চুলার উপরে কড়াইটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওভেনেও দিতে পারেন। ভাতের পাতিল রাখা স্ট্যান্ডটা দিয়ে দিলাম কড়াইয়ের উপরে। তারপরে দিয়ে দেব কেকের মিশ্রণের পাত্র, দিলাম উপরে বসিয়ে। তো এবার চুলাটা জ্বালিয়ে দেব। একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে এটা আমি গরম করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন এক ঘন্টা অপেক্ষা করব, তারপরেই কেকটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, টানা এক ঘন্টা রাখার পরে তো এবার ঢাকনাটা খুলে দেখবো কেকের কি অবস্থা। ওয়াও, কত সুন্দর হয়েছে বন্ধুরা। ওভেন ছাড়াই কিন্তু আমি সুন্দরভাবে কেকটা তৈরি করলাম। তো চলুন এবার পরিবেশন করি। বন্ধুরা, এবার কেকটা আমি নামিয়ে নেব। ওয়াও, দেখুন বন্ধুরা কত সুন্দর। বন্ধুরা, এই যে দেখুন আমার লেমন কেক, খেতে কিন্তু দারুণ মজা হবে। বন্ধুরা, এই যে দেখুন কেকটা দেখতেও কিন্তু সুন্দর লাগছে গো। তো খুব অল্প সময়ের মধ্যে আমি কেকটা বানিয়ে নিলাম। তা কেকটা আমি কেটে খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন মজা হলো। বিসমিল্লাহ। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর সফট, একদম দোকানের থেকেও খারাপ হয়নি। তো চলুন এবার খেয়ে জানাবো টেস্টটা কেমন হলো। বিসমিল্লাহ। হুম বন্ধুরা, আমি ভাবতেই পারিনি লেমন কেকটা এতটা মজা হবে। তো এখন বানিয়ে দেখতে পেলাম কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। তো বাসায় আপনারাও ট্রাই করবেন। তো আজকের মতন আসি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে।